একমাত্র আমাদের নইমুল হক রাঙা, সে বিজেপিতে চলে গেছিলো, আবার এসে সে এক বছর চলাকালীন কোটি কোটি টাকার টেন্ডার হচ্ছে, কোনো রকমভাবে কোনো আলোচনাটা অঞ্চলে নইমুল হককে এই লোকসভা নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে 14,000 ভোটে হেরেছে।
সভাপতি যদি বাড়িতে বসে বসে ঘুমায় তার দায়ভার নিশ্চিতভাবে কেউ নেবে না। আর যাদের দ্বারা প্ররোচিত হয়ে মেম্বাররা পদত্যাগ করেছে, একজন হচ্ছেন সোনা চুরি করে বাঁচার জন্যে দল করতে এসেছেন, আর একজন দিনরাত মদ খেয়ে পড়ে থাকেন। এখন আপনি যান দেখবেন মদ খেয়ে পড়ে রয়েছে। সে নিজের অঞ্চলে প্রধানকে আসতে দেয় না, সই করতে দেয় না, সে কাকে দুর্নীতির কথা বলছে?
নিজেরই দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হয়ে কর্মাধ্যক্ষ পদের স্থায়ী সমিতি থেকে পদত্যাগ চেয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে লিখিত জমা দিলেন স্থায়ী সমিতির ৮ জন সদস্য। মঙ্গলবার তৃণমূল কংগ্রেস পরিচালিত খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষের শেখ জামির আলী ও শেখ নাজিম উদ্দিনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ও দুর্নীতির অভিযোগ তুলে উক্ত দুই দপ্তরেরই স্থায়ী সমিতি থেকে পদত্যাগ চেয়ে লিখিত জমা দিলেন খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে। এদিন এই দুই কর্মাধ্যক্ষের স্থায়ী সমিতির সদস্যরা জানান, এই পদে বহাল দুই কর্মাধ্যক্ষই তাদের কোনো প্রাধান্য দেয়নি, কোনো কাজের কথাই জানাননি। তাছাড়াও খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা নইমুল হকের কথা মতোই এরা দীর্ঘদিন ধরে এই স্থায়ী সমিতির সদস্যদের বঞ্চিত রেখেছিল। এই কারণেই আজ খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে পদত্যাগপত্র জমা দেন তারা।
খানাকুল ১ নম্বরের পঞ্চায়েত সমিতির মেম্বার। বিগত ৫ বছর এর আগেও পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, কিন্তু সেইভাবে কোনো গুরুত্ব আমাকে দেওয়া হয়নি। কিন্তু এইবারও আবার আমাকে দল টিকিট দিয়েছিল, ফের আমরা জনপ্রতিনিধি হয়ে মানুষের ভোটে জিতে এসেছি, কিন্তু সেই আবার একই দেখতে পাচ্ছি, একই চলছে। আমি একটা স্থায়ী সমিতিতে রয়েছি, কিন্তু কোনো মিটিংয়েই এখনও পর্যন্ত কোনো মিটিংয়ে আমাদেরকে ডাকা হয়নি।
কোন স্থায়ী সমিতিতে ছিল?
আমি বিদ্যুৎ স্থায়ী সমিতিতে ছিলাম, কিন্তু কোনো মিটিংয়ে এখনও ডাকা হয়নি। বাকি কোনো কিছু জানতেই পারছি নি যেখানে আমার কী চলছে, কী হচ্ছে। এর আগে ৫ বছরও একই ছিল, হয়েছে, আমরা কোনো কিছুই জানতে পারছিলাম না।
সেই ক্ষোভেই কি বা রাগই?
হ্যাঁ, সেই ক্ষোভেই রাগে বলতে পারেন যে পদত্যাগটা করলুম। ৫ বছর থেকে যদি কিছু কাজ করতে পারলুম নি, আবার আর থেকেই কী করব, সেই হিসাবে পদত্যাগ করে দিলাম।
আপনার নাম?
মমতা গুছাই।
অন্যদিকে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, প্রশাসনিক আরও ভালোভাবে কাজ করার জন্য তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কাটিয়ে এই সিদ্ধান্ত যারা নিয়েছে তাদের সাধুবাদ জানাই।
এবং কেন করলেন?
আজকে স্বাস্থ্য আর বিদ্যুৎ দুটো দপ্তরে চারজন চারজন আটজন করে পদত্যাগ করেছেন। তার কারণ হচ্ছে যে ওরা স্থায়ী সমিতির মেম্বার ছিলেন, কিন্তু ওনাদেরকে কখনোই ডাকা হতো না বা মানে কোনো রকম কোনোভাবে ওদেরকে জানানোই হতো না কী মিটিং আছে, কী আছে না আছে, ওদের জানানো হতো না। তারপরে ওরা কোনোভাবে কোনো হেল্প পেতো না, ওই জন্যই ওরা মানে রাগে পদত্যাগ করে দিয়েছে।
এই যারা পদত্যাগ করলেন তারা তো শাসক দলের হয়েই তো লড়েছিলেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাদের বিরুদ্ধে এই পদত্যাগ করছেন বা এই অভিযোগ তুলছেন তারাও তো শাসক দলের।
হ্যাঁ,
এই দলের মধ্যে কোথাও একটা যেন দ্বন্দ্ব বাড়ছে না?
দ্বন্দ্ব তো দেখুন থাকবে, দ্বন্দ্ব কি মিটে যাবে? দ্বন্দ্ব থাকবে, তারই মধ্যে থেকেই এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা যদি ইয়ে করা হয় তাহলে বোর্ডটা ভেঙে দেওয়া হয়, দিয়ে যদি আবার মানে নতুন করে করা হয় তাহলে হয়তো ব্লকের মধ্যে একটা ভালো সিস্টেমে কাজ হবে। ওই জন্যেই ওনারা এই সিদ্ধান্তটা নিয়েছেন।
মানে প্রশাসনের আরো ভালো কাজ করতে পারবে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের আরও ভালো কাজের জন্যই এটা আমাদের করা হয়েছে।
যে যে দপ্তরের কর্মাধ্যক্ষদের স্থায়ী সমিতি থেকে কাটা হলো তাদের নাম কি?
তাদের নামগুলো এখানে আছে।
আচ্ছা, লিস্ট আছে।
তাপস ঘোষ,
না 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 না,
তাই তো, দিলীপ মণ্ডল, মারুফা খাতুন,
যাদের এগেনস্টে পদত্যাগের কথা বলুন।
যারা করেছে বলুন।
আচ্ছা, মমতা গোচাই, তনুশ্রী দিঘে, শেখ আশিক ইকবাল, অনিতা চক্রবর্তী চৌধুরী, আচ্ছা এটা কে, শিউলি কুণ্ডু, এনারা পদত্যাগ করেছেন।
কাদের বিরুদ্ধে এরা পদত্যাগ করলেন?
এনারা স্বাস্থ্য আর বা আপনার ওই বিদ্যুতের,
ওই দুটো দপ্তরে কারা কর্মাধ্যক্ষ ছিল, মানে কে কে ছিল?
ওই তো বিদ্যুতের হচ্ছে আপনার জামির আলী, আর হচ্ছে স্বাস্থ্যের হচ্ছে নাজিমুদ্দিন।
পঞ্চায়েত সমিতি চলাকালীন এরকম পদত্যাগ এলো, তাহলে এই দপ্তরগুলো যে ফাঁকা যাবে, কাজ তো হবে না, কী করবেন?
এখন হয়তো দুদিন হয়তো বন্ধ যাবে, তারপরে আবার আমরা তড়িঘড়ি এই দপ্তর গঠন করে ফেলব। আমার নাম শম্পা মাইতি, খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সভাপতি।
অন্যদিকে যার বিরুদ্ধে এত অভিযোগ সেই নইমুল হক জানান, নিজেদের দোষ ঢাকতেই তারা এইসব করে বেড়াচ্ছে, অবশ্যই দল সঠিক সিদ্ধান্ত নেবে। এই বিষয়ে রীতিমতো কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
দেখুন, পঞ্চায়েত সমিতি পরিচালিত হয় পঞ্চায়েত সমিতির সভাপতি দ্বারা। যদি কিছু পঞ্চায়েত সমিতিতে অনিয়ম হয়ে থাকে তার দায়ভার পঞ্চায়েত সমিতির সভাপতিকেই নিতে হয়। কারণ দীর্ঘ 5 মাস হয়ে গেছে, 5 মাস আগে আমি সভাপতির পদ পদত্যাগ করেছি দলের নির্দেশ মেনে। তো নিশ্চিতভাবে কাজ, ডেভেলপমেন্ট সমস্ত কিছুর দায়িত্বভারটা কিন্তু সভাপতির। তো সভাপতি যদি বাড়িতে বসে বসে ঘুমায় তার দায়ভার নিশ্চিতভাবে কেউ নেবে না। আর যাদের দ্বারা প্ররোচিত হয়ে মেম্বাররা পদত্যাগ করেছেন, একজন হচ্ছেন সোনা চুরি করে বাঁচার জন্যে দল করতে এসেছেন, আর একজন দিনরাত মদ খেয়ে পড়ে থাকেন। এখন আপনি যান দেখবেন মদ খেয়ে পড়ে রয়েছে। সে নিজের অঞ্চলে প্রধানকে আসতে দেয় না, সই করতে দেয় না, সে কাকে দুর্নীতির কথা বলছে? এটা পঞ্চায়েত সমিতিটা নিশ্চিতভাবে পঞ্চায়েত নয়, পঞ্চায়েত সমিতিটা পঞ্চায়েত সমিতি, এর কাজ দেখভাল করার জন্যে আমি যদি কেউ পঞ্চায়েত সমিতির দুর্নীতি করেছে বলে কোনো প্রুফ দিয়ে দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি আমি পঞ্চায়েত সমিতি থেকে পদত্যাগ করে বেরিয়ে যাব।
কিন্তু যারা
তার আগে যারা করছে তাদেরকে বলবো যে আপনারা পার্টিকে বিড়ম্বনায় ফেলবেন না। আর সবথেকে বড় কথা বলি, আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিলেন ভোটের প্রাককালে, যে যারা যারা নিজের বুথে এবং অঞ্চলে হারবে তাদেরকে পদত্যাগ করতে হবে। জাস্ট পার্টির মোটিভেশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, নিজেদেরকে বাঁচিয়ে নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্যে, নিজেদের বুথে হারছে, নিজেদের অঞ্চলে হারছে, ব্লকে হারছে, তারা যদি এই ধরনের কথা বলে তাদের কাছে এটা শোভা পায় না। নিশ্চিতভাবে আমি শুনেছি, পার্টির ঊর্ধ্বতনকে জানিয়েওছি, পার্টি যা ডিসিশন নেবে পার্টির সিদ্ধান্তে নিশ্চিতভাবে আমরা এক থাকব।
খানাকুল ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি, উনি একদম আপনার নাম ধরে বলছেন, আপনাকে যে বুথগুলো দায়িত্ব দেওয়া হয়েছিল সেগুলো তো আপনি হারিয়ে দিয়েছেন।
দেখুন, আমাকে কোনগুলো দায়িত্ব দেওয়া হয়েছিল সেগুলো নিশ্চিতভাবে পার্টির আমাদের সাংসদ কল্যাণদা জানে, আমাদের মেয়র ববি হাকিম জানে, আমি কীভাবে ভোট করিয়েছি সেটা নিশ্চিতভাবে পার্টি জানে। পার্টি যদি মনে করে যে রাঙা এই কাজটা করেছে, আর আমি দায়িত্ব নিয়ে বলছি নিজে গট আপ করে বিজেপির সঙ্গে কিশোরপুর ১ আর কিশোরপুর ২কে হারিয়ে দিয়েছে। আর আমি পোল ওয়ানের দায়িত্বে ছিলাম, পোল ওয়ান লিড করেছে, ঠাকুরানী চকে মাইনাস কমিয়েছি, ওই দিকের ৫টা অঞ্চলের দায়িত্বে ছিলাম, তার মাইনাস কমিয়েছি। অর্থাৎ আমাকে পার্টি যখন যেখানে যেভাবে কাজে লাগায় আমি সেই কাজটা করি। কে একজন মাতাল, সে দুদিন দায়িত্ব পেয়ে সে কি বললো তার কথাটা আমায় শুনতে হবে, তার কথা শুনে আমি রাজনীতিটা করি না।
দাদা, খানাকুলে এই আরামবাগ লোকসভায় মিতালি বাগ জিতেছে, মানে আপনাদের প্রার্থী জিতেছে, তারপরেও এই যে চিত্র, পঞ্চায়েত সমিতির যে কর্মাধ্যক্ষ, তার থেকে স্থায়ী সমিতি থেকেই দলেরই লোকেরা দলের লোকের বিরুদ্ধে তুলে পদত্যাগ করে দিচ্ছে, এই
দেখুন, নিজের অন্যায় ঢাকতে গিয়ে আমরা পার্টিকে বিড়ম্বনায় ফেলে নিজেকে বাঁচানোর চেষ্টা করছি, এছাড়া আর কিচ্ছু নয়। যে আমি অপরাধী হয়ে গেছি তো আমাকে তো বাঁচতে হবে, তাহলে আমি একজন সুস্থ স্বাভাবিক ভদ্র ছেলেকে, আমি যার কথা বলছি জামির আলী, নিজের বুথে ৫০০রও বেশি ভোটে লিড দিয়েছে, নিজের অঞ্চলে ২৫০০-এরও বেশি ভোটে লিড দিয়েছে, তার সম্বন্ধে প্রশ্ন তোলা হচ্ছে। নাজিম উদ্দিন নিজের ভোটে ৫০০, নিজের বুথে ৫০০রও বেশি ভোটে লিড দিয়েছে, আর নিজের অঞ্চলে যে বিধানসভায় যে হারটা ছিল তা থেকে অনেকটা কমিয়েছে, তার নামে এলিগেশন তোলা হচ্ছে। অতএব এগুলোকে পার্টিকে কি বিড়ম্বনা ফেলা নয়? নিশ্চিতভাবে পার্টিতে আলোচনা থাকতো, পার্টিতে বসে পার্টির নেতৃত্ব নিয়ে আলোচনা হতো, তারপরে পার্টি সিদ্ধান্ত নেবে। অবশ্যই আমি মাথা পেতে নেবো, কারণ পার্টি সিদ্ধান্ত নিয়েছিল ৫ মাস আগে আমাকে পদত্যাগ করতে হবে, আমি করেছি, পার্টির সিদ্ধান্তর কথা মেনে নিয়েছি। তো তারা তো পার্টিকেই মানে না, তো তারা পদ পেয়ে গেছে, কিসের জন্য পদ পেয়েছে, কীভাবে পেয়েছে সেটা নিশ্চিতভাবে পার্টি অন্তর্তদন্ত করছে, যে কারা পদ পেলো, কীভাবে দলটাকে মানে খাদের কিনারায় দিনের পর দিন ঠেলে দিচ্ছে, সেটা নিশ্চিতভাবে পার্টি বিবেচনা করবে। পার্টি যা সিদ্ধান্ত নেবে, আমি একজন পার্টির একনিষ্ঠ সৈনিক হিসাবে, কর্মী হিসাবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব।
আমরা শুনলাম আজকে ১ নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের কয়েকজন পদত্যাগ করেছে।
তৃণমূল কংগ্রেস নিজেদের ঘর বাঁচাতে পারছে না, ঘর গুছাতে পারছে না, আর বিজেপি কার্যকর্তাদের উপরে অত্যাচার করছে। তৃণমূলকে বলবো ভাই, আগে নিজেদের দিকে দেখো, তোমাদের দিকে মানুষ নাই, মানুষ সরে গেছে তৃণমূল কংগ্রেস থেকে। লোকসভা ভোটে বেশ কিছু জায়গায় ছাপ্পা রিগিং করে তৃণমূল কংগ্রেস জিতেছে ঠিকই, কিন্তু জনগণ, খানাকুলের জনগণ তৃণমূলের সাথে নেই।
দেখুন, আপনারা কোত্থেকে খবরটা পেয়েছেন আমি ঠিক জানি না এই মুহূর্তে, বা আমি দলের সভাপতি, সম্পূর্ণ প্রশাসন আর দল আলাদা, কিন্তু মিলিয়ে ঝুলিয়ে চলে, কিন্তু দলের সাথে এর কোনো সম্পর্ক নেই অবশ্যই, আমার যতটুকু জানা আছে। কারা বা কে পদত্যাগ করেছে এখনও আমি সেই মুহূর্তে জানতে পারিনি। যদি কেউ পদত্যাগ করে থাকে আমি নিশ্চয়ই অবিলম্বে দলকে জানাবো, বা কেন করলো তারা এটা আমাকে জানতে হবে তাদের কাছ থেকে। আমি জেনেই আপনাদেরকে বলবো, আমি সঠিকভাবে ঠিক বলতে পারছি না এই মুহূর্তে কে বা কারা পদত্যাগ করলো। আর ওই যদি রাঙার কথা বলেন, এটা অনেকদিন থেকে শুনছিলাম যে দলকে এক প্রকার বিজেপিকে সাপোর্ট করে আমাদের তৃণমূলকে প্রায় হারিয়েই দিয়েছে। কারণ উনি তো দীর্ঘ 10টা বছর রাজনীতিটা করছেন, এই পঞ্চায়েত সমিতিটা চালাচ্ছেন। তো উনি আমাদেরকে 1 মাস 28 দিন দায়িত্ব দেওয়ার পরেই নির্বাচন ঘোষণা হয়ে যায়। তো খানাকুলের যে হার, এটাও আমি মেনে নিতে পারছি না। কারণ উনি যে 10টা বছর পঞ্চায়েত সমিতি চালালেন, দলটাকে চালালেন, আমি যতটুকু খবর পেয়েছি উনি বিজেপির এমএলএর সাথেও যোগাযোগ রেখে দায়িত্ব নিয়েছিল যে কটা অঞ্চলে, বিশেষ করে মাইনরিটি বুথ আমাদের বেশিরভাগটা আছে খানাকুলে 1 নম্বরে। এই 1 নম্বর এইভাবে হারবে এটা আমরা কখনো আশা করিনি। তো উনি একদম, আমি নিশ্চিতভাবে বলছি, উনি এবং ওনার কতগুলি সাগরেদ আছে একদম তৃণমূলকে হারাবার জন্য উঠে পড়ে লেগেছিলেন, আর উনি সেটাই করেছেন। তো আগামী দিনে যার কথা বললেন নইমুল হক, আমি চাইছি দলের কাছে, আমিও জানিয়েছি, ইতিপূর্বেই জানিয়ে দিয়েছি আমি বিষয়টিকে, তো ওনার শাস্তি একটা হওয়া উচিত এটা মনে করি। এবং কে বা কারা পদত্যাগ করেছে এটা আমি এখনও বলছি জানি না, জানতে পারলে আপনাদেরকে আমি বলবো। টেলিফোন করবেন, যদি জানতে পারি সন্ধ্যার দিকে আমি বলতে পারবো।
আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং জনপ্রতিনিধি। আজকে বিগত এক বৎসর ধরে আমাদের বোর্ড গঠন হয়েছে, কিন্তু আমাদের এই বোর্ড চলাকালীন কোনো স্থায়ী সমিতির মিটিং বা বর্ধিত মিটিং ডাকা হয়নি। এবং এই যে ব্লকে যা চলছে, এখানে একমাত্র আমাদের নইমুল হক রাঙা, সে বিজেপিতে চলে গেছিলো, আবার এসে সে এক বছর চলাকালীন কোটি কোটি টাকা টেন্ডার হচ্ছে, কোনো রকমভাবে কোনো আলোচনা নেই এবং আমাদের অ্যাকশন প্ল্যান যে তৈরি হচ্ছে কোনো মেম্বার জানতে পারেনি। এবং যে 5টা অঞ্চলে নইমুল হককে এই লোকসভা নির্বাচনে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে 14,000 ভোটে হেরেছে এবং তার এলাকায় খানা পোল 1 অঞ্চলে সেখানেও কটা বুথের দায়িত্ব দিয়েছিল, সেখানেও হেরেছে। তাই আর এবং এইখানে পঞ্চায়েত সমিতিতে যে নৎকারজনক কাজগুলো করছে, এখানে সভাপতিকেও না জানিয়ে অর্থের মিটিং হয়ে যাচ্ছে, সভাপতিকে না জানিয়ে অর্থের মিটিং হয়ে যাচ্ছে। রাঙা বিডিও সাহেবকে নিয়ে নিজের মতন করে যা খুশি তাই করছে। তাই আমরা এর ইয়েতে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাই এবং আমরা স্থায়ী সমিতি থেকে আজকে আমি বিদ্যুতের একজন স্থায়ী সমিতির মেম্বার, আমি বিদ্যুৎ স্থায়ী সমিতি থেকে পদত্যাগ করলাম এবং স্বাস্থ্য থেকেও পদত্যাগ করলো। দুটো স্থায়ী সমিতি থেকে আমরা পদত্যাগ করলাম, ৮ জন আমরা পদত্যাগ করলাম।
আপনাদের স্থায়ী সমিতিতে কে কে ছিল? আপনি
স্থায়ী সমিতি বিদ্যুৎও ছিল আমি তাপস ঘোষ, এখানে আছে হচ্ছে দিলীপ মণ্ডল, মমতা গুছাইত আর মারুফা খাতুন বিদ্যুতে।
আপনার পরিচয়?
আমার পরিচয় তাপস ঘোষ।